আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা অতি পরিচিত শব্দ নিয়ে কথা বলবো। Number one is help and another is assist. আমরা জানি help এবং assist দুটো শব্দেরই একই অর্থ, অর্থাৎ সাহায্য করা, কিন্তু এই দুইটার ব্যবহারে একটু পার্থক্য আছে। Help আমরা তখনই ব্যবহার করব যখন help দ্বারা কেউ কোনো প্রবলেম অর্থাৎ সমস্যায় পড়েছে বা বিপদে পড়েছে, তখন আমরা help ব্যবহার করব। যেমন we should help the flood affected people, আমাদের উচিত বন্যাগ্রস্ত লোকদেরকে সাহায্য করা, অর্থাৎ এরা বন্যার কারণে বিপদে পড়ে আছে। অপরদিকে Assist হচ্ছে কেউ কোনো কাজ করতেছে বা কেউ কোনো কাজ করে, সেই কাজ তাকে সাহায্য করা। যেমন I assist my mother in cooking, আমি মাকে রান্নায় সাহায্য করি, কিন্তু এখানে কিন্তু মা বিপদে পড়ে নেই, তাকে আমি টুকটাক সাহায্য করি। এক্ষেত্রে আমি কি বলবো? I assist my mother in cooking, আমি মাকে রান্নায় সাহায্য করি। অর্থাৎ এখানে আমরা help না বসিয়ে Assist শব্দটা বসাবো। সো আজকে পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ।